গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি স্টেশনে। তো এখন বাজে তোমার 6টা মতো। তো এত সকাল সকাল স্টেশনে কেন আসলাম, আর আমার সাথে ওটা কে, তাই তো? তো তোমরা হয়তো এর আগের ভিডিওতে দেখেছো, ওটা ঝুমা, মানে আমার দাদার মেয়ে। তো ও একা না, এখানে দেখো বৌদি, মা, ঝুমা, আমি সবাই আছি। সবাই আমরা চারজনা আছি। তো এত সকালে আমরা চারজনা কোথায় যাচ্ছি, তাই তো? চলো তো প্রথমেই বলে দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাব এখন শান্তিপুর। আর ওইদিকে দেখো বৌদি একটু হাই করে দিচ্ছিল। তো যেহেতু অনেক সকালে বেরিয়েছি আর আমার না একটু ঘুম পাচ্ছিলো, কেন জানি না যে সকাল থেকে আমার শরীরটা একটু কেমন খারাপ খারাপ লাগছিলো। তো যাই হোক বেরিয়েছি যতক্ষণ, চলো যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি তো সেখানে তো যাওয়া যাক। আর এই যে এই জায়গাটায় আসলে আমার প্রচণ্ড রাগ ধরে, মানে রানাঘাটে ঢোকার আগে ওই দিকেতে খেয়াল করো একটা ট্রেন যাচ্ছে আর আমাদের এইদিকে একটা ট্রেন যাচ্ছে। তো যদি ওই ট্রেনটাকে ছাড়ে তো এই ট্রেনটা অনেকক্ষণ দাঁড় করিয়ে দিয়ে দেবে। তো দেখলাম না, ওই ট্রেনটাকে দাঁড় করিয়ে আমাদের এই গেটের ট্রেনটা ছেড়ে দিল। তো তারপরে দেখো রানাঘাট স্টেশনে আমরা চলে এসেছি সবাই। আর সকাল সকাল বেশ ভালোই লাগছিল। তারপরে রানাঘাট থেকে ট্রেনে উঠে একদম মানে সোজা চলে আসলাম শান্তিপুরে। দেখতে পেয়েছো? আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে শান্তিপুরে কেন আসলাম। শান্তিপুরে আসার দুটো কারণ আছে। চলো প্রথমের কারণটা বলে দিই, তারপরের কারণটা পরেই বলছি। এই যে জায়গাটা তোমরা কি চিনতে পারছো? এটা হচ্ছে শান্তিপুরের গড়ের হাট। তো এই হাটে আসার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরোইনি। তো কিছুটা আসার পরে তারপরে রাস্তায় বেরিয়ে চিন্তা করা হলো যে চলো তাহলে শান্তিপুরে যতক্ষণ আজকে হাট আছে চলো তাহলে একটু ঘুরে আসা যাক। তো সেই কারণে আমরা চলে এসেছি শান্তিপুরের হাটে। এই যে এই শাড়িটা মা পছন্দ করছিল, আমার পছন্দ হয়নি বলে নিইনি, তো ভালো লাগলো না। আর তোমরা শান্তিপুরের গড়ের হাটে কে কে এসেছো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর যদি তোমরা না চিনে থাকো তো যদি আসতে চাও আমাকে জানিও, আমি কিন্তু বলে দেবো যে কোথা দিয়ে আসতে হবে। তো এই যে শাড়িগুলো দেখছিলাম, তো বললামই তো যে শান্তিপুরে শাড়ি নিতে আসবো, সেই উদ্দেশ্যে আসা হয়নি। আর এই হাটটা কিন্তু তোমার পাইকারি খুচরো সব ধরনের বিক্রি করা হয়। এখানে দুটো হাট বসে, একটা ওইদিকে তাঁতের হাট, আর এই বিল্ডিংটায় মোটামুটি সব কিছুই বসে। আর এই যে এই শাড়িটা বৌদি পছন্দ করছিল। তো যে কটা শাড়ি দেখালাম তোমাদের কোনটা পছন্দ হয়েছে আমাকে কিন্তু জানিও। তো তারপর মোটামুটি যে কটা পছন্দ হয়েছে আমরা নিয়ে নিয়েছি। আর এই যে তারপরে উঠে পড়েছি আমরা টোটোতে। তো টোটো করে এখন কোথায় যাচ্ছি? তো যেহেতু অনেক সকালে বেরিয়েছি, আজকে কিন্তু চাটাও খাওয়া হয়নি।
তো তারপরেই টোটো কাকুটা এক জায়গায় দাঁড়ালো, আর ওই যখন মা পরোটা নিতে গেছে। তো যেহেতু সকালবেলা খাওয়া হয়নি আর তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 10:30 11টা মতন বেজে গেছিলো। তো খুব খিদে পেয়েছিলো সবারই। তো আর আমরা যেহেতু নিরামিষ খাবো সেই কারণে একটা নিরামিষ দোকান থেকে ওই কাকুটা দাঁড়ালো, ওই যে সকালবেলা পরোটা আর ঘুগনি নিয়ে নিলাম। তো ওই কাকুটার যেহেতু তাড়াতাড়ি ছিল সেই কারণে আমরা টোটোর মধ্যে খেতে খেতেই চলে এসেছি। আর এটা কাদের বাড়ি এসেছি, আমি এসেছি এটা পিসির বাড়ি। তো আমার পিসি হয় আর এদের ঝুমার কিন্তু ঠাম্মি হয়। তো পিসির বাড়ি আসার পরপরই দেখলাম এই যে ঠাকুর, এটা পাটবান বলে হয়তো। তো আমাদের এখানে যেহেতু শিব ঠাকুর মানে ওই পাথরের যে শিব ঠাকুর হয় ওটা পুজো হয়। আর তোমাদের পাটবান ঠাকুরটা কাদের কাদের ওখানে পুজো হয় আমাকে জানাবে। তো তারপরে এই যে এখানে একটু পুজো হচ্ছিলো, ওটা পুজোটা দেখলাম আমরা। তো বেশ ভালোই লাগছিলো। আমাদের এখানে তো এইরকম হয় না, তো একটু অন্য জায়গায় গিয়ে যেটা দেখি না সেটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তারপরে এই যে সন্ন্যাসীটা তোমার তেল আর ওটা কি সিঁদুর দিয়ে এই যে পুজো করছিল। তো তারপরে পুজো করে ওরা চলে গেল। আর পিসি আমাদের দিল একটু 7 আপ খেতে। তো আমি আর ঝুমা একটু 7 আপ খাচ্ছিলাম। তো আমরা দুজনে না সবাই খাচ্ছিলাম। তো তারপরে চলে আসলাম এই যে গঙ্গার ধার, এটাকে কোনটা বলে গুপ্তিপাড়ার ঘাট বা কিছু একটা বলে। তো আমার পিসির বাড়ি থেকে 1 মিনিট লাগে গঙ্গায় আসতে। তো বহু বছর পর আমি আমার পিসির বাড়ি গেলাম, প্রায় 18-19 বছর পর আমার পিসির বাড়ি আমি গেছি। আমার যখন বয়স ছিল 3 বছর কি 2-3 বছর তখন গেছিলাম। তো তারপর আর যাওয়া হয়নি, তারপরেই গেলাম। আর এখানে এসে দেখো একটু শাশুড়ি আর বৌমা একটু ঢং করছিল, তো যাই হোক সেটা ব্যাপার না। তো তারপরে এখান থেকে আমরা একটু ভিডিও করলাম, ফটো তুললাম। তারপরে গেছিলাম আবার পিসিদের বাড়িতে। যাওয়ার পরে একটু চেঞ্জ করে এই যে এসেছি স্নান করতে। তো প্রচণ্ড রোদ ছিল, আর মানে গঙ্গায় স্নান করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কিছু করার, আর যেহেতু গঙ্গার ধারে হাওয়া দিচ্ছিলো, রোদ থাকলেও না অতটা রোদটা গায়ে লাগছিল না। তো দেখো এখানে আমি বসছিলাম আর বৌদি এদিকে আমার জল দিচ্ছে, আর আমি না বুঝতে পারিনি যে পেছনে না গর্ত, আর আমি না হঠাৎ করে মানে ডুবে যাচ্ছিলাম। আর বৌদি হাতটা ধরলো, নাহলে কিন্তু আমি ডুবেই যেতাম। আর যেহেতু না আমি বুঝতে পারিনি, আমি অনেকটা না জল খেয়ে নিয়েছি। তারপর থেকে আমার আর না কেমন ভালো লাগছিল না। তারপরে স্নান করে পিসির বাড়ি গেলাম, গিয়ে আমি আর কোনো ভিডিও করিনি, শরীরটা সত্যি খুব খারাপ লাগছিলো। আর এই যে ডুবেই যাচ্ছিলাম আমি আর কি। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি আমরা একেবারে শান্তিপুর স্টেশনে। শান্তিপুর স্টেশনে এসেছি আর আসার সাথে সাথে ট্রেনটা চলে এসেছিলো, কিন্তু ট্রেনটা ছাড়ার একটু লেট ছিল। তো একটু মা একটু পেয়ারা কিনে দিল, তো আমরা বসে বসে সবাই একটু পেয়ারা খেয়ে নিলাম। খেতে খেতে এই যে চলে আসলাম না রানাঘাট স্টেশনে। তো এবার এসে একটু বসে থাকবো এখানে, কারণ আমাদের গেদের ট্রেনটা একটু দেরি আছে। তো কিছু করার নেই, এখন বসেই থাকতে হবে।
তো সেইখানে যে বসেছিলাম, আর এই যে এখানেও ওই পাটবান ঠাকুর নিয়ে বেরিয়েছিল, আর আমাদের দেখো সবারই মাথায় একটা করে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছিল। তো যাই হোক, ওখানে বেশ ভালো লাগছিল। আর এদিকে মা আর বৌদি গল্প করছিল। তো তারপরে এই যে দেখো আমাদের ট্রেনটা চলে এসেছে, আর এখানে গল্প করতে করতে আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরা ট্রেনেও উঠে পড়েছি। আর এই যে দেখো রানাঘাট স্টেশন। তো আর দেখো ট্রেনটা ফাঁকাই ছিল আজকে, কেন জানি না, অন্যদিন বেশ ভিড় হয়। তো এই যে তারপর আমি একটু ঢং করলাম, ট্রেনটা ছেড়ে দিল। আর বেরিয়েছিলাম মুখের এক অবস্থা নিয়ে, আর বাড়ি ফিরছি আর এক অবস্থা, চোখ মুখ খুব খারাপ হয়ে গেছে।